হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তো বাঙালি মানেই হচ্ছে ইলিশ মাছের তরকারি, ঝাল ভাপা। তো আজকে হবে তরকারি। তো তার জন্য ইলিশ মাছগুলোকে এভাবেই রেখেছিলাম। তো কাটা শেষ, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল এবং গায়ে হলুদ করার জন্য দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো। একটু তেল তেল দিলে কী হয়, মাছটা কিন্তু লাগে না, এটা সবসময় মনে রাখবেন। আর টাটকা মাছ হোক, কাঁচা মাছ হোক, বাসি মাছে কিন্তু লেবু দেওয়া দরকার। তো মাছগুলো এবার ভালো করে আমরা ভেজে নেব। তো আজকে যে পরিমাণে বাতাস, বাতাসে কোনো জালই লাগে না, শুনুন বাতাসের আওয়াজটা। তো মাছগুলো হালকা করে ভাজা শেষ। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি জিরা, তারপরে দিয়ে দেবো আলু আর বেগুনগুলো। তো আপনারা কচু দিয়েও রাঁধতে পারেন। এবার ভালো করে এগুলোকে কষিয়ে নেব। দেখবেন এতগুলো হলে কি হবে, একদম এগুলো পুরো মজে একদম এতটুকু হয়ে যায়।
কেমন শব্দ হয় না ভূতের মতো।
তো দিয়ে দেবো লবণ। তো এবার একটু ঢেকে দেবো। যেইভাবে বাইরা বাইরি করছে বাতাসে, মানে মোট কথা কি বলতো, মাছগুলো এরকম হালকা করে ভেজে নিয়েছি। তো ওই যে এগুলো ঢেকে রেখেছিলাম, দেখুন আস্তে আস্তে কিন্তু এগুলো মরছে। তো এবার আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরকম করে ঢেকে দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। তো এবার ভালো করে কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ কষাতে হবে। যে কোনো জিনিস কষালেই কিন্তু তার স্বাদটা বাড়ে। হালকা করে একটু জল দিয়ে দেবো যেন আরও ভালো করে কষে জিনিসটা। তো এবার ঢেকে দিয়ে ঢাকা সরিয়ে, মানে ঢেকে দিয়েছিলাম 15 মিনিট, তারপরে ঢাকা সরিয়ে নিয়েছি। এবার দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমার টিপসগুলো ফলো করলে কিন্তু এরকমই হবে। তো দেখুন তরকারিটা কী পরিমাণে অনেক ঘ্রাণও বেরিয়েছিল এবং অনেক সুন্দরও হয়েছিল। ক্যামেরায় এতটা বোঝা যায় না। তো এবার জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো প্রতিদিনের রান্না পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই পাশে থাকতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। তো এবার অনেক ভালো করে এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে নেব। তারপরে কতক্ষণ ফুটলে পরে মাছ দেব। তো এখানে আমরা একবারে দিয়ে দিব জিরা ও ধইনা বাটা। তো এটার মধ্যে কিন্তু গরম মশলা গুঁড়া দেয় না। তো এরকম হয়েছিল, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো এবার মাছগুলো ভেজে রাখা মাছগুলো সবগুলো দিয়ে দেব। কতক্ষণ দিয়ে একটুখানি ফুটিয়ে তারপরে আমরা এটাকে নামিয়ে নেব। তো যেই জন্য মাছ ভাজার পর ওইটা কিন্তু দিলে উপর দিয়ে দেখবেন একদম সর পড়ে থাকবে, দেখতে খুবই ভালো লাগে। তো ভিডিওতে এতটুকু বোঝা যায় না, বাস্তবে কিন্তু জিনিসগুলো ভিডিওর থেকে বাস্তবে জিনিসগুলো খুবই সুন্দর হয়। তো এবার নামিয়ে নেব তরকারিটা। পরিবেশন করার জন্য একদম পারফেক্ট। বাসমতি চাল হোক, যে কোনো জিনিস দিয়ে এটা কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি সাদা ভাত দিয়ে পরিবেশন করবো। আমার দাদুকে দিয়ে পরিবেশন করাচ্ছি। দাদু কিন্তু খুব বলেছিল খুব ভালো।